Hey guys, good morning, welcome to my channel. আজ হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডে মানেই তো আমাকে কিছু রান্না করতেই হবে। তো দেখা যাচ্ছে কি রান্না করছি। আর সময় কিন্তু এখন হয়ে গেছে অলরেডি 12:30। রান্নার কিন্তু কিছুই হয়নি, রান্না হচ্ছে, তারপর খাওয়া হবে। এখানে আমি চিকেনের জন্য আগে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো ওটা কি করছি আস্তে আস্তে। আবার আমাকে তো দোকানেও যেতে হবে। আর এদিকে তৈরি হচ্ছে লোটে মাছ। ও হো, পুরো ঝাল ঝাল লোটে। লোটে মাছ এবার গলে গেছে, এবার আস্তে আস্তে টানলেই আসল লোটে মাছের কালার ফুটে উঠবে। ব্যাস, কষা লোটে রেডি হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দেওয়া হয়েছে, এবার জাস্ট শুধু নামিয়ে নেওয়া হবে। ব্যাস, দারুণ করেছে আজকে বউ রান্নাটা। ঘরোয়া পদ্ধতিতে শুধুমাত্র বিরিয়ানির মশলার প্যাকেট যেটা শুধু কিনে এনেছি, বাদ বাকি সমস্ত কিছু ঘরে ছিল, সেটা দিয়ে একটু চিকেন বিরিয়ানি বানানোর চেষ্টা করব। এই যে সব মশলা টশলা দিয়ে এখন এটাকে মাংসটাকে ম্যারিনেট করব, তারপর তোমাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি কিভাবে কি করব। ম্যারিনেট হয়ে গেছে, কিন্তু তার মধ্যে বলতে ভুলে গেছিলাম, একটুখানি কেওড়া ওয়াটার আমাদের ফ্রিজেই ছিল, আর হচ্ছে মিঠা আতর ওটাও রাখা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। মানে বলেছিলাম হচ্ছে ঘরোয়া জিনিস দিয়ে, কিন্তু আস্তে আস্তে সেই জিনিসগুলো বাইরে, যেমন আলু বোকরা, খোয়া ক্ষীর এগুলো তো নেই, তো ওগুলো দিতে পারলাম না। তো মাংস রেডি হয়ে গেছে, যে ম্যারিনেশন, ঘি আর সাদা তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। না, এটা থেকে আর কিছু দেওয়া হবে না, যা হবে এখানে ফ্রাই হবে। এবার মাংসটা এর মধ্যে ভালো করে এখন কষবে, যেই 90% মতো হয়ে যাবে আমি নামিয়ে নিয়ে তার উপরে ভাত তো এমনি সকালে কড়াই হয়ে গেছে, সেটাই ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাস উপর দিয়ে বিরিয়ানি মশলা একটু ঘি দিয়ে বাস নামিয়ে নেবো। এই যে এবার আমার মাংস রেডি হয়ে গেছে। মাংসের উপর অনেকটা রোগান হয়েছিল, সেটা আমি এক যে সাইডের বাটিতে ওই ওখানে তুলে রেখে দিয়েছি যাতে বেশি তেল না মনে হয়। তারপরে মাংসটাকে একে একে আমি এই যে সাজিয়ে নিয়েছি, তার উপর দিয়ে ভাত দিয়ে দেবো। ভাতটাও কমপ্লিট। বাস তার উপর দিয়ে ওই একটুখানি মশলা দিয়ে দিয়েছি, আর ভাজা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজের বেরেস্তা আর অল্প ঘি, আর 1 চামচ কি 2 চামচ রোগান একটু সাইড দিয়ে দিচ্ছি, তাতে ভাতটা কালার হয়ে যায়। এবার এই যে এভাবে বসিয়ে দিয়েছি, 15 মিনিট হচ্ছে লো ফ্লেম আর 10 মিনিট হচ্ছে হাই ফ্লেম। আর সাইডে শ্যাম্পুর মাংস রেডি হয়ে গেছে।
লোটে মাছ, বকফুল পাতুরি চিংড়ি দিয়ে, ঘরোয়া স্টাইল বিরিয়ানি আর মেথি শাক। তারপর এসেছিলাম বিকালবেলায় যে বাইকের দোকানে বাইক সারাতে। বাইকের মধ্যে দেখানো কত বড় পেরেক ঢুকে এফোর ওফোর হয়ে বেরিয়ে গেছে। দেন সেই লিকটা সারালাম। লিকটা সারিয়ে নিয়ে তারপর বউকে নিয়ে যাব হচ্ছে আজকে শনিবার একটু সন্ধ্যাবেলা টিফিন করতে। এই যে বউ নিয়েছিল চা, আমি নিয়েছিলাম কফি। খাবারের মধ্যে কী কী নিয়েছিলাম দেখো, সব খাবারের থেকে কিন্তু গরম গরম ধোঁয়া উঠছে। দুটো ভেজিটেবল চপ নিয়েছিলাম, ক্রিসপি চিকেন নিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন স্যুপ। বউয়ের স্যুপের মধ্যে শেষে গিয়ে আমরা নোটিস করি ওর মধ্যে একটা মশা পড়েছে, কিন্তু রেস্টুরেন্টের ওরা নিজে থেকে এসে বলেছিল আর একটা স্যুপ দেবে কিনা, কিন্তু আমরা বললাম না, অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, আর লাগবে না। আর ভুল মানুষ মাত্রই হতে পারে, খালি অ্যাকসেপ্ট করলেই হলো। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে, বাই।